নবীজি জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে চলছেন, জাহান্নাম দেখলেন। জাহান্নাম দেখার সময় হঠাৎ করে লক্ষ্য করলেন যে এক শ্রেণীর লোক তারা তাদের নিজেদের হাত দিয়ে, নিজেদের হাতের আঙ্গুল দিয়ে তারা তাদের মুখের গোশতগুলো চিরছে, বুকে আছড়াচ্ছে। তাদের নখগুলো ছিল কেমন? হাদিসের ভাষায় এসেছে তাদের নখগুলো ছিল তামার, হিংস্র পশুদের মতো তাদের নখ ছিল তামার। সেই তামার নখগুলো দিয়ে তারা তাদের নিজেদের চেহারা থেকে গোশত খামচায় খামচায় উঠাচ্ছিল, বুক থেকে গোশত চিরছে। নবীজি জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এদেরকে এই অবস্থা কেন? এত কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে? এরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা দুনিয়ার ওই সমস্ত লোক যারা নাকি নিজেরা গীবত করত, একে অপরের গীবত করত, গীবত করার মাধ্যমে অন্যের সম্মানে আঘাত আনত। গীবত করলে তাহলে কি শাস্তি হবে? নবীজিকে দেখালেন, যারা গীবত করবে দুনিয়ায় তাদের শাস্তিটা হবে এই রকম, তারা নিজেদের হাত দিয়ে নিজেরাই চেহারা থেকে, বুক থেকে গোশত চিরতে থাকবে। হাদিসের ভাষায় এসেছে যে তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো? মৃত ভাইয়ের গোশত কি? যারা গীবত করে তারা তাদের আপন মৃত ভাইয়ের গোশত খায়, এইরকম কথা হাদিসে এসেছে।